ধনতেরাস হল দীপাবলি উৎসবের প্রথম দিন, যা কার্তিক মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান ধন্বন্তরীর, যিনি আয়ুর্বেদের দেবতা, এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয় এবং এটি নতুন ধন বা সম্পদ অর্জনের একটি শুভ দিন হিসেবে বিবেচিত হয়। এই দিনে সোনা, রূপা বা অন্যান্য মূল্যবান জিনিসপত্র কেনা শুভ বলে অনেকে মনে করেন, কারণ এটি ঘরে সৌভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস করা হয়। ধন্বন্তরী হিন্দু ঐতিহ্য অনুসারে সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হয়েছিলেন। এক হাতে অমৃত বা অমৃতের ভাণ্ড এবং অন্য হাতে আয়ুর্বেদ সম্পর্কিত পবিত্র গ্রন্থ ধারণ করেছিলেন। তিনি দেবগণের চিকিৎসক হিসেবে বিবেচিত হন। ধন্বন্তরীকে বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। পুরাণে ধন্বন্তরীকে আয়ুর্বেদের দেবতা হিসেবে উল্লেখ করা হয়েছে। আবার ধন শব্দের মানে সম্পত্তি। ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডার মতে তেরোতম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দিন দুই আগে ধনতেরাস হয়। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছা পূরণ করেন। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দীপাবলি, সেই সঙ্গে কড়া নাড়বে ধনতেরাস। মূলত অবাঙালিদের মধ্যে এর প্রচলন থাকলেও এখন বাঙালিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে এই উৎসব। এই উৎসবে মূলত সোনা কেনা হয়। নমস্কার বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন। সকলকে জানাই শুভ বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা। থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন আজ এই পর্বে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে ধনতেরাস, এবং সেই সাথে জেনে নেব এই দিনের খুঁটিনাটি বিষয়গুলি, যেমন কেন এই দিন পালন করা হয়, এই দিনের মাহাত্ম্য কী, এই দিন কী কেনা শুভ ও অশুভ। এর সাথে দেব কিছু গোপন টিপস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটি একটা লাইক করে দেবেন। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। দীপাবলি মূলত পাঁচ দিনের উৎসব, ধনতেরাস থেকে শুরু করে ভাইফোঁটা অবধি। এই ধনতেরাসের আরেকটি নাম আছে, ধনত্রয়োদশী বা ধনবর্তী ত্রয়োদশী। ধন শব্দের মানে সম্পত্তি, ত্রয়োদশী শব্দের অর্থ হিন্দু ক্যালেন্ডারে তেরোতম দিন। দীপাবলির সময় লক্ষ্মী পুজোর দিন দুই আগে ধনতেরাস হয়। বলা হয় ধনতেরাসের দিন দেবী লক্ষ্মী তার ভক্তদের গৃহে যান ও তাদের ইচ্ছা পূরণ করেন। ব্যবসায়ী সম্প্রদায়ের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এই দিন দামি ধাতু কেনেন এবং সম্পদের দেবতা ভগবান কুবেরের পূজা করেন। কথিত আছে, রাজা হিমার ষোলো বছরের ছেলের এক অভিশাপ ছিল। তার কুষ্টিতে লেখা ছিল বিয়ের চার দিনের মাথায় সাপের কামড়ে তার মৃত্যু হবে। তার স্ত্রীও সে কথা জানত।
তাই সেই অভিশপ্ত দিনে সে তার স্বামীকে সেদিন ঘুমোতে দেয়নি। শোয়ার ঘরের বাইরে সে সমস্ত গয়না ও সোনারূপার মুদ্রা জড়ো করে রাখে। সেই সঙ্গে সারা রাত ঘরে বাতি জ্বালিয়ে দেয়। স্বামীকে জাগিয়ে রাখতে সে সারা রাত তাকে গল্প শোনায় ও গান শোনায়। পরের দিন যখন মৃত্যুর দেবতা যম তাদের ঘরের দরজায় আসে, আলো আর গয়নার জৌলুসে তার চোখ ধাঁধিয়ে যায়। রাজপুত্রের শোয়ার ঘর পর্যন্ত তিনি পৌঁছান ঠিকই, কিন্তু সোনার উপর বসে গল্প আর গান শুনেই তার সময় কেটে যায়। সকালে কাজ অসম্পূর্ণ রেখেই তিনি চলে যান। রাজপুত্রের প্রাণ বেঁচে যায়। পরদিন সেই আনন্দে ধনতেরাস উৎসব পালন শুরু হয়। ধনতেরাসের পরের দিন নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী, দীপাবলির আগের দিন এটি। একে ছোট দিওয়ালিও বলা হয়। ভারতে ধনতেরাস উৎসব উদযাপিত হয় সোনা, রূপো বা বাসন কেনার মাধ্যমে। একে সৌভাগ্যের লক্ষণ বলা হয়। নতুন জামা কাপড়ও এই সময় কেনে মানুষ। এরপর করা হয় মা লক্ষ্মী এবং গণেশ দেবতার পুজো। চারদিকে প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা করা হয়। এবার জেনে নিই এই বছর ধনতেরাস কবে পড়েছে। এই বছর ধনতেরাস পড়েছে ইংরাজির আঠেরোই অক্টোবর বা বাংলার চোদ্দোশো বত্রিশ সালের একত্রিশে আশ্বিন শনিবার। এই দিন পুজো করার সবচেয়ে শুভ সময় বা বাড়িতে সোনা গয়না কিনে আনার সঠিক সময় হল সন্ধে ছটা বেজে সাতাশ মিনিট থেকে রাত আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। এদিন প্রদোষকাল থাকছে সন্ধে পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে রাত আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আর বৃষভকাল থাকছে সন্ধে ছটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে রাত আটটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন যে সকল দ্রব্য ক্রয় করা শুভ তা হল মা লক্ষ্মী গণেশের মূর্তি, সোনা বা রূপো, রূপোর বাসন বা রূপোর কয়েন, স্টিলের বাসন, ঘর পরিষ্কার করার ঝাড়ু, ইলেকট্রনিক্স দ্রব্য, যানবাহন, জমি বা বাড়ি এবং গোমতীচক্র বা শ্রীযন্ত্রম ইত্যাদি। এই দিন বাড়িতে তেরোটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা ভীষণ শুভ বলে মনে করা হয়। এর মধ্যে দুটি প্রদীপ সদর দরজার বাইরে জ্বালানো মঙ্গলজনক। শাস্ত্রমতে এই দিন মা লক্ষ্মীকে কুমকুম ও হলুদ নিবেদন করা শুভ। এই দিন শুভ মুহূর্তে ভগবান ধন্বন্তরীর মন্ত্র ওম ধন ধন্বন্তরায় নমঃ কমপক্ষে একশো আটবার জপ করা উচিত। এতে গৃহে পরিবারের সদস্যদের রোগ ব্যাধি থেকে রক্ষা পাওয়ার পজিটিভ এনার্জি তৈরি হয়। এই দিন বাড়ি ও বাড়ির চারপাশ ও বাথরুম বা টয়লেট পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখা উচিত। বাড়ির মেঝে যে জল দ্বারা পরিষ্কার করা হবে সেই জলে সৈন্ধব লবণ মিশিয়ে পরিষ্কার করলে গৃহের নেগেটিভ শক্তি ধ্বংস হয়। রান্নাঘরে নোংরা বা এঁটো বাসন রাখা উচিত নয়। বাড়ির সদর দরজায় সাতটি আম পাতার মালা সিঁদুরের টিপসহ ঝুলিয়ে দিলে খুব ভালো হয়। বন্ধু, আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজনে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ।